নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে KMC অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ফুড ল্যাবে বা খাদ্য পরীক্ষাগারে গ্রুপ সি অ্যাসিস্ট্যান্ট বা সহায়ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে সকলেই তোমরা কিন্তু এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, সেই সঙ্গে কত ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কেমন লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করবে কীভাবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে the Kolkata municipal corporation থেকে বা KMC থেকে। সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও মেনশন করা আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে তোমাদের সেন্ট্রাল ল্যাব ফুড, তো সেন্ট্রাল ফুড ল্যাবে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। কোন কোন পোস্টে? For the post assistant analyst পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে এবং সেই সঙ্গে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্টই হচ্ছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। KMC-র অফিসিয়াল ওয়েবসাইট www.kmcgov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আবেদন শুরু হচ্ছে আগামী 23শে ফেব্রুয়ারি থেকে, 23/2/2024 থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই মার্চ, 14/3/2024 পর্যন্ত অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করা যাবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে প্রথম পোস্ট অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্ট, এই পোস্টে তোমাদের ভ্যাকান্সি রয়েছে 4টি, যেখানে তোমাদের ইউআরের জন্য 2টি ভ্যাকান্সি, এসসির জন্য একটা, এসটির জন্য একটা। এবারে দেখো এই পোস্টে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। এখানে বলা হয়েছে essential qualification BSc in honours degree in chemistry or biochemistry or food technology with 50% marks. তো এখানে তোমাদের 50% মার্কস নিয়ে কেমিস্ট্রিতে বা বায়োকেমিস্ট্রি বা ফুড টেকনোলজিতে তোমাদের বিএসসি অনার্স ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। সঙ্গে দেখো তোমাদের এখানে বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে রাজ্যের সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী এখানে বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি এসটি ক্যান্ডিডেটরা কিন্তু এখানে 5 বছর বয়সের ছাড় পাবে। তারপরে দেখো তোমাদের এখানে বেতন কত, এখানে তোমাদের বলা হয়েছে পার মান্থ বেতন দেওয়া হবে 38,000 টাকা, ঠিক আছে, 38,000 তোমাদের এখানে স্যালারি রয়েছে। এবার দেখো তোমাদের সিলেকশন প্রসেস, তোমাদের বলা হয়েছে টোটাল 100 নাম্বার উপর সিলেকশন হবে, যেখানে তোমাদের বলা হচ্ছে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার উপর 5 নাম্বার থাকবে, উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার উপর 10 নাম্বার থাকবে, বিএসসি অনার্সের উপর 25 নাম্বার থাকবে এবং তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে তারপরে 20 নাম্বার রয়েছে এবং 40 নাম্বারে ইন্টারভিউ নেওয়া হবে। এভাবে তোমাদের শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে এই পোস্টে, ঠিক আছে। এরপরে দেখো পরবর্তী পোস্ট রয়েছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে তোমাদের ভ্যাকান্সি বলা হয়েছে আনরিজার্ভের জন্য 2টি ভ্যাকান্সি, এসসির জন্য একটি ভ্যাকান্সি, মোট 3টি ভ্যাকান্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের লাগবে BSc in honours degree in chemistry from a recognise university in India. তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কেমিস্ট্রি সাবজেক্টে বিএসসি অনার্স ডিগ্রি থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স তোমাদের হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে তোমরা সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে, বলা হয়েছে 100 নম্বর পর তোমাদের সিলেকশন হবে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার উপর তোমাদের 5 নাম্বার রয়েছে, উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার উপর 10 নাম্বার, বিএসসি অনার্সের উপর 25 নাম্বার এবং তোমাদের কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে তাদের উপর 20 নাম্বার রয়েছে, আর তোমাদের 40 নাম্বারে ইন্টারভিউ নেওয়া হবে। তো কোনো রকম লিখিত পরীক্ষা দুটি পোস্টেই নেওয়া হবে না, শুধুমাত্র তোমাদের শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বার এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে how to apply, তোমাদের এখানে অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করতে হবে তার প্রসিডিওর এখানে পরপর মেনশন করা হচ্ছে, এখান থেকে তোমরা দেখে নিও যারা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক। তারপরে দেখো তোমাদের এখানে কি কি বলা হয়েছে, তোমাদের কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে অনলাইনে অ্যাপ্লাই করার সময়। প্রথমত তোমাদের এজ প্রুফের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা তোমাদের সার্টিফিকেট মাধ্যমিকের, সেই সঙ্গে তোমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফের জন্য আধার কার্ড বা ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট, তারপরে তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, সেই সঙ্গে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতার সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট আপলোড করতে হবে। সেই সঙ্গে তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স তোমাদের সার্টিফিকেট আপলোড করতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্ট তোমাদের কিন্তু অনলাইনে আপলোড করতে হবে অনলাইনে অ্যাপ্লাই করার সময়। আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তি KMC-র অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, সেই সঙ্গে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তি আমি আপলোড করে দেবো, ওকে।